নাটোরের সাজেদুর রহমান সেলিম নামের এক কলেজ শিক্ষককে দুই হাত ভেঙে দেওয়ার ঘটনায় বিএনপি কর্মী আব্দুল ওয়াফ এবং আক্কাস আলীকে আটক করেছে যৌথ বাহিনী। রবিবার রাতে সদর উপজেলার চন্দ্রকলা এলাকা থেকে তাদের আটক করা হয়। এদিকে সাজেদুর রহমান সেলিম বর্তমানে নাটোর আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন। এখনও পরিবারের পক্ষ থেকে থানায় কোনো অভিযোগ জানানো হয়নি। তবে শিগগিরই এ ঘটনায় মামলা হবে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। নাটোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, রবিবার বিকেলে কলেজ শিক্ষক সেলিমের ওপর হামলাকারীদের ধরতে অভিযান শুরু করে যৌথ বাহিনী। সন্ধ্যায় আব্দুল ওহাব এবং আক্কাস আলীকে আটক করা হয়। তাদের সদর থানায় হস্তান্তর করা হয়েছে। রবিবার দুপুরে সদর উপজেলার বঙ্গবন্ধু শেখ মুজিব কলেজের দর্শন বিভাগের প্রভাষক এবং নাটোর থেকে প্রকাশিত দৈনিক প্রান্তজন পত্রিকার সম্পাদক সাজেদুর রহমান সেলিমের ওপর স্থানীয় বিএনপি কর্মী আব্দুল ওয়াহাবের নেতৃত্বে ৮ থেকে ১০ জন হামলা চালায়। হামলায় তার দুই হাত ভেঙে যায়।
Audio Jungle. Audio Jungle.